প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বর্তমান পরিস্থিতিতে টোটাল ভারতবর্ষে সকলেই চিন্তিত, বিশেষ করে জন্ম সার্টিফিকেটের ব্যাপারে। তো প্রিয় বন্ধুরা, জন্ম সার্টিফিকেট কারা আবেদন করতে পারবেন, কোন পোর্টাল থেকে আবেদন করতে পারবেন, আপনার এই জন্ম সার্টিফিকেট আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস রিকোয়ারমেন্ট হতে পারে, তাই এ টু জেড বিষয় নিয়ে আমি আলোচনা করব। দেখুন বন্ধুরা, জন্ম সার্টিফিকেটের একটা প্রসেস রয়েছে যা অবলম্বন করলে আশা করা যায় আপনি করতে পারবেন। চলুন আমরা এখন যে কোনো ব্রাউজার খুলি। আমি যেমন এখানে ক্রোম ব্রাউজার ইউজ করছি, আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করবেন এবং চলে আসবেন। এখানে আমরা মূলত যেটা আপনাদেরকে জানাবো তা হলো birth certificate আসলে কি আমরা সবাই আবেদন করতে পারবো, কোন পোর্টাল থেকে আবেদন করতে পারবো, অথবা কোন কোন পোর্টাল থেকে গেলে আপনার সঠিক পদ্ধতি পাবেন। দেখুন, গভর্নমেন্ট পোর্টাল এখানে দুটো রয়েছে। একটা হচ্ছে, আমি প্রথমে আপনাদের পোর্টাল সম্পর্কে আইডিয়া দিই, তারপর ডকুমেন্টস সম্পর্কে আইডিয়া দিই, এভাবে ওয়ান বাই ওয়ান আইডিয়া দিয়ে থাকি। আশা করবো আপনারা সহজেই তা বুঝতে পারবেন এবং কারা করতে পারবেন, কিভাবে করতে পারবেন, কতদিন সময় লাগতে পারে, সব বিষয় নিয়ে আলোচনা হবে। দেখুন, সর্বপ্রথমে আমি বলতে চাইব ওয়েস্ট বেঙ্গল সাইট রয়েছে জন্ম মৃত্যু, এই পোর্টালে আপনারা আসবেন। জন্ম মৃত্যু পোর্টালে আসার সঙ্গে সঙ্গে আপনার ওনাদের পোর্টালে নিয়ে আসবে। তো ফ্রেন্ডস, সাইটটা খোলা পর্যন্ত আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন হন চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। তো আপনারা এখানে আসার পর যে কাজটা করবেন, দেখুন আমরা এই যেখানে লেখা রয়েছে সিটিজেন সার্ভিসেস, আমি একটু আপনাদেরকে মার্ক করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এই সিটিজেন সার্ভিসেসের এইখানে আপনারা ক্লিক করবেন। চলুন আমরা এখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন তিনটে অপশান আসছে, বার্থ, ডেথ অ্যান্ড ফর্ম। তো আমরা যেহেতু birth certificate নিয়ে কথা বলছি, অর্থাৎ birth certificate আবেদন করব, এখানে আমরা চলে আসব। তারপরে আমরা এখানে দেখুন একটা লিস্ট খুলে গেছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ডিলেড birth certificate রেজিস্ট্রেশন, প্রথমে দেওয়া আছে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন। এখন বলি এই অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন কারা করতে পারবেন, যাদের সবে নিউ বর্ন বেবি। এবং এখানে মনে রাখতে হবে এখন সরকারি রুলস হচ্ছে কিন্তু 21 ডেজ, অর্থাৎ একটা বাচ্চা যে কোনো হসপিটাল বা প্রতিষ্ঠানে জন্মগ্রহণ করেছেন, সেখানে জন্মগ্রহণ করার পরে তিনি সেই স্কুল বলুন, স্কুল বলতে মেডিকেল কলেজ বলুন বা যেটা হোক না কেন, সেটার থেকে যিনি ডিসচার্জ সার্টিফিকেট পেয়েছেন এবং বেবির সম্পর্কে রিপোর্ট পেয়েছেন, তানারা কেবলমাত্র এখান থেকে 21 দিনের মধ্যে যদি হয় নতুন রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন ডিলেড birth certificate হলো সেইগুলো যেগুলো ওই 21 দিনের পরে হয়ে গেছে। ইভেন আগে যে সিস্টেমটা ছিল, একটু পুরোনো সিস্টেম একটু আপনাদেরকে বলে দিই, তাহলে একসঙ্গে একই ভিডিওতে আপনার সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। অনেকেই দেখা গেল 5 বছর আগে আপনার বাচ্চার birth certificate পাওয়ার কথা ছিল, অথচ এখন আপনি পাননি। বারবার আপনার হসপিটাল ঘোরাচ্ছেন এবং আপনার হাতে অবশ্যই বা ডিসচার্জ সার্টিফিকেট রয়েছে, বাচ্চার বার্থ যেটা রিপোর্ট সেটা রয়েছে এবং আপনার যা যা তথ্যাদি সেগুলো রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ডিলেড birth certificate রেজিস্ট্রেশনে আসবেন। তো যদি নতুন করতেন, এখানে যদি ক্লিক করতেন, দেখুন এখানে প্রথমে আপনার ফোন নম্বর দিতে বলছে, তারপরে ফোন নম্বর দিয়ে গেট ওটিপি করলে আপনি ফর্মের মধ্যে এন্ট্রি করবেন এবং সেইটার ডিটেলস আপনি ভরে নেবেন। এখন যেহেতু ডিলেড অর্থাৎ দেরিতে birth certificate কথা, যেটা কিন্তু 21 দিন প্লাস বা 5 বছর 10 বছর আপ টু 15 বছর পর্যন্ত যাদেরই হয়ে গেছে, বিশেষ করে হসপিটালে হয়েছিল, একটা কথা আমি আবার রিপিট করছি, বিশেষ করে হসপিটালে হয়েছিলেন সেই সমস্ত বাচ্চাদের রেকর্ডস রয়েছে অথচ জন্ম সার্টিফিকেট হাতে পাননি, তানারা এই ডিলেড birth certificate রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। একইভাবে এখানে ফোন নম্বর দেবেন, গেট ওটিপি করবেন এবং এটাতে এন্ট্রি করবেন। এখানে যা যা ডকুমেন্টস চাইবে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি খুব ডিটেলসটাকে পাই টু পাই অর্থাৎ নিখুঁতভাবে ফিল আপ করবেন। একটা প্রিন্ট আউট বা অ্যাকনলেজমেন্ট বার হবে, সেই অ্যাকনলেজমেন্ট এবং প্রিন্ট আউটটা নিয়ে আপনি হসপিটালে অর্থাৎ নির্দিষ্ট হসপিটালে যাবেন বা জমা দেবেন, অথবা আপনি কিছুদিন অপেক্ষা করবেন। আশা করা যায় অনেক সময় অটোমেটিক্যালি নিয়ে নেয়, বাট ম্যাক্সিমাম টাইম ক্ষেত্রে আপনাকে ওই হসপিটালেই যেতে হয়, অনলাইনে প্রিন্ট আউট এবং আপনার হাতে যে যে কাগজগুলো রয়েছে। এখন বর্তমান পরিপ্রেক্ষিতে সকলার জন্ম সার্টিফিকেটের প্রয়োজন পড়ছে। বিশেষ করে এখন কারা জন্ম সার্টিফিকেট করবে কারা করবে না, মন দিয়ে শুনুন। 1987 সালের পর, আবারও রিপিট করছি, 1987 সালের পরে কিংবা 86 সালের পরে জানাদের জন্ম হয়েছে তানাদের কিন্তু জন্ম সার্টিফিকেট সরকার চাইছেন। আমি এখানে একটু আপনাদের পরিষ্কার করার জন্যে একটু গুগল সার্চ করে আপনাদেরকে রিসার্চ করে জানাচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গে কিংবা টোটাল ভারতবর্ষে কাদের কাদের জন্ম সার্টিফিকেট প্রয়োজন। তো আমরা এটা সার্চ করে মারি, দেখুন এখানে আমি দেখি কোনো রিপোর্ট পাই কিনা। তো এখানে কোনো রিপোর্ট আসে না, হয়তো এটা গুগল বুঝতে পারছে না। আমি যদি এটা বাংলায় দেখি বলি হয় কিনা। তো ফ্রেন্ডস, I think এখানে একটা সমস্যা হচ্ছে।
ফ্রেন্ডস, একটু একটু ধৈর্য ধরে এটা দেখুন কাদের প্রয়োজন। বা লাগবে। তো ফ্রেন্ডস, আমি এটাতে সার্চ দিয়ে দেখি আসে কিনা। দেখুন, এখানে একটা কিছু ছোট্ট নথি দিয়েছে দেখছি, এখানে নেই। তো ফ্রেন্ডস, আমি এটা মোটামুটি একটা স্টেটমেন্টস থেকে দেখেছি, যেটা গভর্নমেন্টস বলতে চেয়েছেন সেই স্টেটমেন্টসটা দেখেছি এবং ওনারা বলতে চাইছেন 1987-র পরে কিংবা 86-র পরে যাদের জন্ম হয়েছে তাদের birth certificate প্রয়োজন রয়েছে। তো তানারা কিভাবে birth certificate আবেদন করতে পারবেন আমি আপনাদেরকে খুব ভালোভাবে বলে দেওয়ার চেষ্টা করছি। এই ডকুমেন্টসগুলো আপনারা কালেক্ট করে অনলাইনে আবেদন করতে পারবেন। দেখুন, এটা আবেদন করার জন্য আপনার হাতে যা যা লাগবে শেষে আমি ওয়েবসাইটটার কথা বলে দেবো, ঘাবড়ানোর কোনো কারণ নেই। এক নম্বর কথা হলো আপনার পঞ্চায়েত থেকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তুলবেন। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাকে তুলতে হবে। তো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তুলবেন এক নম্বর, অর্থাৎ বাংলায় বলে বাসিন্দা সার্টিফিকেট। বাসিন্দা সার্টিফিকেট আপনাকে তুলতে হবে। যদি কিনা আপনি পৌরসভার অন্তর্গত হন তাহলে সেক্ষেত্রে আপনার পৌরসভা থেকে তুলবেন। যদি কিনা আপনি গ্রাম পঞ্চায়েত থেকে হন তাহলে গ্রাম পঞ্চায়েতে তুলবেন, পৌরসভা বা কাউন্সিলর থেকে তুলবেন বাসিন্দা সার্টিফিকেট। দ্বিতীয় নম্বর আপনার যেটা প্রয়োজন হবে তা হলো আপনার নিজস্ব কোনো একটা ডকুমেন্ট প্রুফ। যেমন মনে করুন কোনো একটা ব্যক্তির কিছুই প্রমাণ নেই, ধরে নিন তিনি স্কুলও যাননি, তাহলে সেক্ষেত্রে তার আধারটাকে মেন করে নিন, আধার কার্ডটাকে মেন হিসেবে ধরে নিন। কোনো ঘাবড়ানোর কারণ নেই, আধারটাকে যা ভুল থাক সঠিক থাক আধারটাকে মেন করুন। এখন মনে করুন কোনো একজন ব্যক্তির আধার কার্ডও হয়নি, তাহলে সে কিভাবে জন্ম সার্টিফিকেট আবেদন করতে পারবেন? মনে রাখবো তানার জন্য পথ হচ্ছে ওই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাকে তুলতেই হবে। তাহলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা বাসিন্দা সার্টিফিকেট। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার তার কোনো যদি ডকুমেন্টস প্রুফ থাকে ভালো, যেমন আধার কিংবা ভোটার কিংবা যা কোনো একটা স্কুল সার্টিফিকেট যেটা ওনার প্রুফ রয়েছে সেটা দরকার। এখন মনে করুন দ্বিতীয় নম্বরটা নেই, তাহলে সেক্ষেত্রে ওনার করতে হবে কোর্ট এফিডেভিট, অর্থাৎ 2 নম্বর কাজ হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। মনে রাখবেন এক্ষেত্রে অবশ্যই first class magistrate court affidavit করবেন। এখানে আপনার birth certificate হিসেবে এটাকে উল্লেখ করবে, অর্থাৎ বার্থ সার্টিফাই করবে এনারা।
1 নম্বর বাসিন্দা সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল, 2 নম্বর হচ্ছে কোর্ট এফিডেভিট, 3 নম্বর হচ্ছে আপনার কে চেনেন জানেন এরকম 5 জন ব্যক্তিকে দিয়ে সই করাতে হবে, অর্থাৎ যেটাকে বলবো ডিক্লারেশন ফর্ম বা 5% witness form, 5% declaration form বা উইটনেস ফর্ম। এই 5% ডিক্লারেশন ফর্ম বা উইটনেস ফর্ম, প্রশ্ন হলো কি করে পাবেন বা কোথা থেকে পাবেন বা কি করে লিখবেন। এটা কাউন্সিলর কিংবা গ্রাম অঞ্চলের অনেক সময় পঞ্চায়েতে গেলে পাওয়া যাবে। যদি কিনা না পান, খুবই ইজি ব্যাপার, তাহলে সেক্ষেত্রে নিজেরা কম্পিউটারে টাইপ করতে পারবেন। প্রথমে মনে করুন আপনি মনে করুন গ্রাম পঞ্চায়েত থেকে আপনি এই 5% উইটনেসটাকে সাইন করাবেন, তাহলে সেক্ষেত্রে কি লিখবেন, টু the gram panchayat প্রধান, এমন করে লেখার পরে অ্যাপ্লিকেশনটা আপনার সাবজেক্টটা থাকবে কি 5% ডিক্লারেশন ফর্ম বা উইটনেস ফর্ম, অর্থাৎ হেডিংটাই আপনি মেন হেডিংটা আপনি এটা করতে পারেন, অর্থাৎ টু the নাও লিখতে পারেন। এক্ষেত্রে টু the লেখার কোনো প্রয়োজন নেই, শুধু আপনি লিখবেন 5% declaration form, 5% declaration form বা 5 জনের সাক্ষীর ফর্ম বাংলায়। তাহলে এবার কি লিখছেন, এখানে লিখছেন আপনি যেটা করবেন সেটা হলো কি, সম্মানিত মহাশয় এত দ্বারা জানা যাচ্ছে বা আমার বিনীত নিবেদন, এটা লিখবেন না, সম্মানিত মহাশয়গণ এত দ্বারা জানানো যাচ্ছে যে আমি অমুক গ্রামের বাসিন্দা, ডেট অফ বার্থ এত, আমার গ্রামের নামে এই পোস্টের নামে, অর্থাৎ আপনার পুরো ডিটেলসটা দেবেন এবং জন্ম তারিখ এই। নিম্নলিখিত যে ব্যক্তিগুলো সই করছেন তারা আমাকে জানে এবং চেনে, এবং তানাদের তাহলে কী করবেন, যে সমস্ত ব্যক্তিদের আপনি স্বাক্ষর করার জন্যে বা সই করে নিচ্ছেন সেই উইটনেস ফর্মটাতে, সেখানে আপনি কি করবেন, তানাদের ফোন নম্বর এবং আধার নাম্বারটা লিখে নেবেন। যে সমস্ত ব্যক্তিদের থেকে আপনি সই করে নিচ্ছেন তাদের অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড নেবেন এবং জেরক্স কপিটা নিয়ে রাখবেন। অনেকে করতে চাইবেন না, কিন্তু বোঝাবেন যে এটা আপনার কোনো ক্ষতি হবে না, এটা আপনার লাগবে। তাহলে বন্ধুরা এবার আমাদের যা করে আবেদন করতে হবে। দেখুন আমরা তাহলে যে কোনো ব্রাউজারে আসবো, অর্থাৎ ওয়েবসাইটের পোর্টালটা এখন বড়দের জন্যে, বড়রা কিভাবে জন্ম সার্টিফিকেট আবেদন করবেন, আমাদেরকে আসতে হবে ই ডিস্ট্রিক্ট অপশানে। আবারও ভালো করে শুনুন, e district, edistrict.gov wb.gov.in, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলছি। যদি অল ওভার ইন্ডিয়া হয় সেক্ষেত্রে আপনি বা আপনার crs.gov.in যেটা রয়েছে, ওই মানে সিআরএস অ্যাকচুয়ালি একটু হয়তো ভুল হচ্ছে আমার বলাটা, আমি এটা সেটা শেষে বলে দেবো, বাট আমি এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি। তাহলে ই ডিস্ট্রিক্টে আপনারা আসবেন, ই ডিস্ট্রিক্টে এসে এখানে আপনি এন্টার করুন, অর্থাৎ এখানে আসুন। সাইটে প্রবেশ করার পরে এখানে আপনার কাজ হচ্ছে কি, এটাকে আপনি ওকে করুন, এখানে যা মেসেজ দেয় দিক। তারপরে বন্ধুরা এখানে আপনারা ডান দিকে আসুন, দেখুন ডান দিকে এখানে যেটা দেওয়া রয়েছে লগ ইন এবং সাইন আপ, লগ ইন এবং সাইন আপ। এই লগ ইন এবং সাইন আপের এখানে আপনাকে যেটা করতে হবে, যদি এই পোর্টালে আপনি নতুন হন তাহলে আপনি এই অংশটাতে ক্লিক করুন। চলুন আমি ক্লিক করি এবং আপনাদেরকে দেখাই। তাহলে আমি এখানে যদি ক্লিক করি লগ ইনে, দেখুন এরকমভাবে দেখাবে। তো আপনার এবার ইউজার আইডি পাসওয়ার্ডটা না থাকলে তো লগ ইন করতে পারবেন না, অর্থাৎ এখানে আপনার অ্যাকাউন্ট বানাতে হবে। তাহলে অ্যাকাউন্ট বানাতে গেলে আমাদেরকে যেটা করতে হবে, দেখুন এখানে অলরেডি যাদের রেজিস্টার্ড আছে তারাই কিন্তু লগ ইনটা করতে পারবে। যারা নতুন আছেন দেখুন নিচে যেটা দেওয়া আছে নিউ ইউজার, সরি ফ্রেন্ডস, তো এখানে যেটা আমরা দেখব, দেখুন নিচে দেওয়া আছে নিউ ইউজার। নিউ ইউজারে এখানে দেখুন রেজিস্টার কথা লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। এখানে যে ফর্মটা দেওয়া আছে কোনো কঠিন না, খুবই ইজি ব্যাপার। First name, last name, email ID, phone number, date of birth দেবেন। ইউজার নেম আপনি আপনি নিজের ফোন নম্বরও দিতে পারেন, আপনি যে কোনো কিছু একটা দিতে পারেন। এবং দেখুন বাম দিকে ইনস্ট্রাকশনটা দেওয়া রয়েছে, এই হিসেবে আপনি এটা দেখতে পারবেন। তো ফ্রেন্ডস এখানে এই যা যা বিষয়ে বলা হয়েছে তাই তাই দেবেন। আমি ব্যাক টু লগ ইন করছি, রেজিস্টার করলে তখন সাকসেসফুল দেখাবে। এখানে আপনি লগ ইন করবেন, লগ ইন পরে যেটা দেখতে পারবেন সেটা আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস আমি আমার ইউজার আইডি দেব, তারপরে আপনার এখানে ক্যাপচা কোডটা দেব, সাইন ইনে ক্লিক করব, তারপরে আমার ফোনে একটা ওটিপি যাবে, তার পরবর্তী অংশ আমি দেখাচ্ছি। অর্থাৎ আপনারা এইগুলো করলে ওখান দেখতে পারবেন। তো ফ্রেন্ডস এখন আমার কাছে ওটিপি চাইছে, ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দেবো, ওটিপিটা দিয়ে লগ ইন করব। এখন আমরা যেটা করব, সাইন ইন বা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এইরকম ইন্টারফেস দেখবেন। আচ্ছা, এখানে ওকে করে দিন। আপনি আসবেন ড্যাশবোর্ড, আমি একটু মার্ক করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় প্রত্যেকটা অংশ। তো ফ্রেন্ডস আপনাদের যদি কোথাও সমস্যা হয় আমাকে নির্দ্বিধায় জানতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন। ইভেন আপনারা যদি আমাদের কাছে এটা করতে চান সরাসরি অনলাইন কন্ট্যাক্ট করতে পারেন 8420069221, এটাতে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার ডকুমেন্টস ডিটেলস পাঠাবেন, আমরা আপনার birth certificate জন্য অ্যাপ্লাই দেবো। এর জন্য আমরা অবশ্যই আপনাদের চার্জ নেব। তো ফ্রেন্ডস আমরা যেটা করব, এখান থেকে ড্যাশবোর্ড যে অপশানটা আছে খেয়াল করুন, এই ড্যাশবোর্ড অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি।
তো ফ্রেন্ডস, যারা অনলাইন আবেদন করতে পারছেন না বা ভয় পাচ্ছেন, আর সেক্ষেত্রে আপনারা এক্সপার্ট দিয়ে করিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এখানে ড্যাশবোর্ড যদি ক্লিক করার পরে যদি এরকমই সেমই দেখেন, অর্থাৎ কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা যদি কম্পিউটার খেলেন ফ্রেন্ডস একরকম ইন্টারফেস দেখবেন, আর আমি এটা আপনাকে ট্যাব থেকে দেখাচ্ছি, সেটা ইন্টারফেসটা কেমন দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, যদি কিনা আপনারা মনে করুন ফোন থেকে করছেন, তাহলে এখানে দেখুন 3 ডটস এটা এ দেওয়া রয়েছে, এটা একটু জাস্ট অ্যাক্টিভেট করে নেবেন আপনারা এইখানটাতে, মানে আপনার যেটা ডেস্কটপ মোড বলে। তো আমি সেটা করেও দেখাই যে আপনার কম্পিউটারও কেমন দেখবেন। দেখুন নিচখানে যে ডেস্কটপ মোড রয়েছে, সাইট আছে, সেখানে ক্লিক করবেন। তো এখন দেখেন ডেস্কটপ মোড বা সাইটটা করার সঙ্গে সঙ্গে ওই প্রায় কাছাকাছি একই রকম দেখাচ্ছেন। এক্ষেত্রেও আমি ড্যাশবোর্ডে ক্লিক করি, তাও কাজ হচ্ছে না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, বাম কর্নারের দিকে আসবেন, দেখুন এখানে যে লাইনটা দেওয়া আছে, এই যে এখানে ক্লিক করবেন। তো আমি সেটাতে ক্লিক করছি, দেখি কি রোগ করে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখছেন সার্ভিস বলে যে অপশানটা রয়েছে, প্রথম যে অপশানটা, সার্ভিস অপশানে ক্লিক করুন। সার্ভিস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বাম দিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি ডিপার্টমেন্ট, সার্টিফিকেট, গ্রিভেন্স, এখানে অনেক কিছু দেখাচ্ছে। তো আমাদের সার্টিফিকেট দরকার, birth certificate দরকার, এখানে ক্লিক করুন। এখানে দেখুন অনেকগুলো অপশান খুলে গিয়েছে এবং দেখুন প্রথমে দেওয়া আছে birth certificate. দেখুন এই প্রথম birth certificate অপশানে ক্লিক করবেন না, আমি আবার কথাটা রিপিট করছি, প্রথম birth certificate অপশানে আপনি ক্লিক করবেন না, এটা হচ্ছে নতুনদের জন্য এবং এটাতে ক্লিক করলেও কাজও হবে না। তাহলে আমাদের birth certificate বড়দের, অর্থাৎ যে কোনো এজে, এক্ষেত্রে বলে রাখি, উল্লেখ্য হচ্ছে ওই যে জন্মমৃত্যু পোর্টাল বিষয়ে আমি কথা বলছিলাম প্রথমে যখন, সেখান থেকেও যদি মনে করুন আপনি ফেলুয়ার হয়ে গেছেন, অর্থাৎ হসপিটাল বারবার আপনাকে ফেরত দিচ্ছে, কাজ হচ্ছে না, birth certificate দিচ্ছে না, সেক্ষেত্রেও আপনার আবার এটাও মনে করুন যে আপনার হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট বা বাচ্চার সমস্ত তথ্য আপনি হারিয়ে ফেলেছেন, ভুলে গিয়েছেন, কারণ হসপিটালে আছেন, তারা ডকুমেন্ট চাচ্ছেন, দিতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনি কেবলমাত্র এই ডিস্ট্রিক্ট থেকে সবার জন্য আবেদন করতে পারবেন। এই ডিস্ট্রিক্টটা এমন হচ্ছে যেখান থেকে আপনি সবার birth certificate আপনি আবেদন করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা ক্লিক করব permission for delayed registration of birth, এই অপশানে আপনি ক্লিক করবেন এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে, সরকার কোনো টাকা কাটে না। তো তারপরে আমরা অ্যাকসেপ্ট করব। এখন দেখুন এই বার্থ সার্টিফিকেটটা করার জন্যে দেখুন এই মানে পোর্টালে বলে দেওয়া রয়েছে আপনার কী কী যোগ্যতা লাগবে। ইতিপূর্বে আমি আপনাদেরকে এক এক করে খুলে বলে দিয়েছি, তারপরে আবারও বলছি। দেখুন প্রথমে বলছেন আপনার অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, এক নম্বর পয়েন্ট। এক নম্বর পয়েন্টে বলছেন birth took place at West Bengal. দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেটা বলা হচ্ছে। দেখুন এক নম্বর এখানে ওরা বলেছেন যে বার্থ প্রুফের জন্যে আপনার যা যা প্রয়োজন, অর্থাৎ আবেদন করার জন্যে যেটা আপনার দরকার, প্রধানের থেকে আপনি লিখে নিয়ে আসতে পারেন, যেটা আপনাকে আপলোড করতে হবে চেয়ারম্যানের থেকে, অথবা যে কোনো ডাক্তার অর্থাৎ যে কোনো হসপিটাল থেকে, ডাক্তার থেকে, আপনার যেটা প্রাইভেট ডাক্তার হতে পারে, এমবিবিএস ডক্টর হতে পারে এবং যে কোনো ডক্টর। এখানে কিন্তু ডাক্তারের কোয়ালিফিকেশান বলা নেই যে আপনার এমবিবিএস থেকে নিতে হবে। অতএব বন্ধুরা এখানে যে কোনো ডাক্তার নিতে পারেন, তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা এমবিবিএস ডক্টর থেকে দেওয়ার চেষ্টা করবেন। তো যদিও এখানে কিছু বলা নেই এবং স্টেটমেন্ট হিসেবে আমি দেখছিলাম সেখানে আপনার যে কোনো ডাক্তার থেকে করতে পারেন, অর্থাৎ আপনার গ্রাম্য চিকিৎসক, আরএমপি বা আপনার ডিবিএমএস, বিশেষ করে আমি বলবো এখানে আপনার বন্ধুরা হায়ার ক্যাটাগরি ডাক্তার থেকে নেওয়ার চেষ্টা করবেন। এবং মনে করুন কোনো ডাক্তার আপনাকে দিচ্ছে না, সেক্ষেত্রে লাস্ট অপশন রয়েছে কোর্ট এফিডেভিট। দেখুন দেওয়া আছে এফিডেভিট বাই পিটিশনার, অর্থাৎ কোর্টের থেকে আপনি সেটা করতে পারেন, যেটা ইতিপূর্বে আলোচনা করেছি। 1 নম্বর বাসিন্দা সার্টিফিকেট, 2 নম্বর কোর্টের কাগজ, এটা 3 নম্বর ছিল ডিক্লারেশন ফর্ম। তারপর দেখুন এখানে সেই 3 নম্বর কতটা দেওয়া রয়েছে, কি বলছেন আপনার ডিক্লারেশন ফর্ম যে from 5 local person for granting okay to delete registration, যে আপনার এটা হয়েছে যে কেন সেটা আর কি ফর্মটাতে পেমেন্ট করবেন, সরি এটা ফিল আপ করবেন। তো ফ্রেন্ডস সেক্ষেত্রে কীভাবে ফিল আপ করবেন বা বানাবেন ফর্মটা সেটা আমি বলে দিয়েছি ইতিপূর্বে, ওইভাবেই আপনারা ফর্মটাকে বানাবেন বা যারা কাজ করছেন এক্সপার্ট আছেন তারা দেখে এটা জেনে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব, যদি তা না হয় আপনি ভিডিওটাকে পজ করে নিয়ে কথাটা শুনে নিয়ে আবার ওইভাবে লিখতে পারেন। পেমেন্ট দেখুন বলছে not applicable, অর্থাৎ এইখানে birth certificate আবেদন করার জন্য আপনার কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে। জাস্ট ওই ডকুমেন্টসগুলো আপনার হাতে নিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। তারপরে এখানে আমরা দেখছি নিচখানে অ্যাকসেপ্ট অপশান আছে, এখানে আপনি চাইলে পড়ে নিতে পারেন যে কথাটা দেওয়া রয়েছে। কিন্তু এরপরে আমরা আবেদন করার জন্য অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করব। তো অ্যাকসেপ্ট অপশানে আমরা ক্লিক করি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার এখানে কয়েকটা জিনিস বেরিয়ে এসছে। প্রথম বলছেন দেখুন অ্যাপ্লিক্যান্টস বেসিক ইনফরমেশন, অর্থাৎ যে আবেদন করছে তার পুরো ডিটেলস দেবেন। এখানে স্যালুটেশন দেবেন, অর্থাৎ মিস্টার মিস আর ছেলে মেয়ে হিসেবে সেই হিসেবে আপনি তথ্যটা দেবেন। ফার্স্ট নেম, তারপর হচ্ছে middle name, last name, date of birth. এখানে যে ক্যালেন্ডার সাইন আছে আমি একটু উল্লেখ করে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এখানে যে ক্যালেন্ডার সাইন আছে এখানে ক্লিক করবেন, তারপর আপনি ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। এখানে অটোমেটিক ডেট অফ বার্থটা চলে আসবে ক্যালেন্ডারে সিলেক্ট করলে। এবার মেল ফিমেল সিলেক্ট করবেন। এরপরে আপনার এখানে কিছু করতে হবে না, ফোন নম্বর দেবেন। ফোন নম্বর দেওয়ার পরে আধার যদি থাকে আধারের নাম্বার দিন, না থাকলে দিতে হবে না। মেল আইডি থাকলে মেল আইডি দিন, না থাকলে দিতে হবে না। এরপরে বন্ধুরা প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম কোথায় হয়েছিল, আপনার যেখানে হোক না কেন এটা আপনি বাড়িতে দেবেন, হোম প্লেস দেবেন। হোম প্লেস দিয়ে এখানে আপনার যা যা চাইছেন ঠিক তাই তাই ফিল আপ করে দেবেন। দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড নেক্সট করবেন, সেভ অ্যান্ড নেক্সট করবেন।
আর তারপরে বন্ধুরা যেটা আপনি দেখতে পারবেন, এইভাবে কয়েকটি স্টেপে ফিল আপ করবেন। আমি একটু ইউজার ম্যানুয়ালটা দেখাই, কারণ প্র্যাকটিক্যাল দেখাতে গেলে অনেকটা সময় চলে যাবে এবং একটা ক্যান্ডিডেটের তথ্য দরকার। তো এইরকমই হুবহু থাকবে। সেভ অ্যান্ড নেক্সটের পরে আপনার আবার ফের অ্যাপ্লিক্যান্টের ঠিকানা, ডিটেলস, ডেট অফ বার্থ, মায়ের নাম, বাবার নাম সব কিছু চাইবেন। তারপরে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। আমি ইউজার ম্যানুয়াল থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো ফ্রেন্ডস প্লিজ ওয়েট, ডাউনলোড হওয়া পর্যন্ত। আমার ডাউনলোড হয়ে গিয়েছে। এখন ইউজার ম্যানুয়ালটা খেয়াল করলে আমি যেটা বলতে চাইছিলাম ঠিক হুবহু বিষয়টা এরকমই হবে বা এরকমই। তো ফ্রেন্ডস, এই বিষয়গুলো আপনার কাছে যদি তথ্যপূর্ণ মনে হয়, নির্দ্বিধায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ফুল ইনফরমেশন পাওয়ার জন্য বা নিট অ্যান্ড ক্লিন ইনফরমেশন পাওয়ার জন্যে। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর ফ্রেন্ডস, আপনারা যদি আমাদের দিয়ে করাতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, এখানে এটা আসলে পিডিএফটা সাপোর্ট করছে না, সরি ফর that. তো সমস্যা নেই বন্ধুরা, আপনারা ইনস্ট্রাকশনটা দেখে নেবেন। আর এর পরবর্তী অংশটা এমন কোনো আহামরি কঠিন কিছুই না। অ্যাকাউন্ট তৈরি করলেন, প্রবেশ করলেন, তারপরে যে তিনটে লাইন বাম দিকে আছে এখানে আসলেন, সার্ভিসে ক্লিক করলেন। সার্ভিসে ক্লিক করার পরে আপনি এখানে সার্টিফিকেটসে যাবেন, নিচখানে যেটা আপনার ডিলেড birth certificate আছে তারা এখানটা আবেদন করতে পারবেন ক্লিক করে। তো এরপরে কয়েকটি স্টেপ আপনার যাবে। দেখুন আমি স্টেপগুলো একটু জাস্ট বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে চারটে স্টেপ থাকবে। প্রথম হচ্ছে অ্যাপ্লিক্যান্টের ডিটেলসটা দিয়েছেন, তারপর হচ্ছে ফ্যামিলি ডিটেলস দিতে হবে, অর্থাৎ নেক্সট করার পরে। তারপরে আবারও যখন নেক্সট করবেন আবারও কিছু ডিটেলস চাইবে। আপনার যদি অ্যাড্রেস সেম থাকে তখন সেম অ্যাজ পারমানেন্ট করে দেবেন। এরপরে আদার ডকুমেন্টসে যাবেন, অর্থাৎ যেখানে আপনার কিছু তথ্য আপলোড করতে বলবে, অর্থাৎ ডকুমেন্টসগুলো আপলোড করতে বলবে। এই টোটাল চারটে স্টেপ আপনি ফলো করলেই আপনি অবশ্যই birth certificate আবেদন করতে পারবেন যে কোনো বয়সের। অ্যাকচুয়ালি দীর্ঘ পিছনের বয়সের এটা যে কেউ আবেদন করতে পারতেন, বাট বর্তমানে সরকারের কথা অনুসারে 1987 সালে যাদের জন্ম আছে বা 1987 পরে তানারাই কেবল আবেদন করুন, বাকিদের আবেদন করতে হবে না। তো ফ্রেন্ডস, এইভাবে আশা করবো birth certificate আবেদন করতে পারবেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় 8420069221 এটাতে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদেরকে।